জায়গায় নিয়ে যেতে চাই, যেই বাংলাদেশ মালয়েশিয়া এবং সিঙ্গাপুরকে অতিক্রম করতে ইনশাআল্লাহ পারবে। তোমরা কি সেই বাংলাদেশ দেখতে চাও? কি দেখতে চাও? তাহলে সুপ্রিয় বন্ধুরা, আমাদের ভিত্তি কি হবে? আমাদের ভিত্তি হবে শপথ, কিন্তু মামুন ভাই একটু আগে করিয়েছে। সেই শপথ হচ্ছে রাজনীতিবিদরা দু'র্নীতি করতে পারবে না। আমরা যারা রাজনীতিবিদ, তারা যদি দু'র্নীতি না করে, কোনো আমলারা দু'র্নীতি করতে পারবে না। বাংলাদেশ জামাত ইসলামের আজকের যুদ্ধ হচ্ছে যে আমরা দু'র্নীতির বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করেছি। এই যুদ্ধে কি তোমরা আমাদের সহযোগী হওয়ার জন্য প্রস্তুত? কারা হাত তোলো যে আমরা দু'র্নীতি'কে না বলতে চাই। বাংলাদেশ আর আমরা জাকাত ভিত্তিক একটি অর্থ ব্যবস্থাকে ভিত্তি ধরে আমরা যদি অগ্রসর হই, আমরা হিসাব করে দেখেছি বাংলাদেশের যত সমস্যা আছে এগুলো সমাধান করতে মাত্র 5 বছর সময় লাগবে ইনশাআল্লাহ। আমরা আজকে এই জন্য সিদ্ধান্ত নিয়েছি, তোমরা যদি আমি যা বলি এগুলোর সাথে একমত থাকো তাহলে হ্যাঁ বলবে। আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি লক্ষ্মীপুরে আমরা বিশ্ববিদ্যালয় আমরা প্রতিষ্ঠা করব। আমরা সিদ্ধান্ত নিয়েছি লক্ষ্মীপুরে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় আমরা প্রতিষ্ঠা করব। আমরা সিদ্ধান্ত নিয়েছি লক্ষ্মীপুরে আমরা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করব। আমরা লক্ষ্মীপুরে রেল লাইন সংযোগ স্থাপন করে লক্ষ্মীপুরে উন্নত কল কারখানা আমরা প্রতিষ্ঠা করব, যাতে করে আমাদের ভাই বোনেরা গরু ছাগল বিক্রি করে, জমি বিক্রি করে আর বিদেশে যেতে না হয়। লক্ষ্মীপুরে গোটা বাংলাদেশে এমন উন্নত কল কারখানা আমরা করব, যারা বিদেশে গেছে সেই মেধাবীরা এখানে এসে তারা কাজ করে তাদের মেধার স্বাক্ষর রাখতে পারবে ইনশাআল্লাহ। খুব অল্প সময়ের মধ্যেই ইনশাআল্লাহ লক্ষ্মীপুরে আমরা নৌবন্দর স্থাপনের জন্য আমরা উদ্যোগ নেব ইনশাআল্লাহ। লক্ষ্মীপুর তোমরা জানো, আমাদের এখানে কিন্তু তিনটি জিনিসে আমরা সেরা। কয়টা জিনিস? মামুন ভাইও জানার কথা। একটি হচ্ছে নারিকেল, আরেকটি কি জোরে বলো? সুপারি, আরেকটি কি? আরেকটা কি? সোয়াবিন, আরেকটা কি? তিনটা না তো চারটা। আরেকটা হলো ইলিশ। তুমি দাঁড়াও, এই যে মাশাআল্লাহ, এই ইলিশ খাই বেশি বলতেও পারছি। তাহলে কয়টা জিনিস বলো?
গোটা বাংলাদেশের মধ্যে এই লক্ষ্মীপুর হবে চারটি জিনিস বিদেশে রপ্তানি কারক হিসাবে ইকোনমিক জোন আমরা এখানে তৈরি করব ইনশাআল্লাহ। তোমরা কি চাও সেটি? তাহলে চান্দাবাজি বন্ধ করতে হবে। চান্দাবাজি কি তোমরা করো না বড় ভাইরা করে? এই বড় ভাই সিস্টেম বাদ দিতে হবে, নাকি বলো? বলে যে এইরকম করবা, এরকম চলবা, টাকা এইভাবে দেবা। বলছে ভাই কি সমস্যা? বলছে এগুলো সব কে বলছে? বড় ভাই বলছে। আমাদের জুলাই যোদ্ধারা জানিয়ে দিয়েছে আমাদের সব কিছুর উপরে মেধা বড়, আর বড় ভাই সিস্টেম বাংলাদেশে চলবে না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে তোমরা আজকে জুলাই বিপ্লবে এই যোদ্ধারা ছাত্র শিবির যেমনি নেতৃত্ব দিয়েছিল, তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমার ছাত্র ছাত্রী ভাই বোনেরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে বিপুল ভোটে বিজয় করে জানিয়ে দিয়েছে আগামীর বাংলাদেশ we want জাস্টিসের বাংলাদেশ। লক্ষ্মীপুরে যদি নির্বাচন হয়, আমার বিশ্বাস, আমার প্রিয় ভাই মেধাবী কই দাঁড়াও আলামিন, আমার প্রিয় ভাই ফরিদ, তোমরা চিনো তাকে নাকি? মেধাবী ছাত্র নেতা, রেজাল্টে ভালো, যোগ্যতায় ভালো, আর ইউনিভার্সিটিতে আমাদের বন্ধুরা আমাদেরকে বলতো এরা মারামারিতে ওনাকে ভালো। আমরা বলি না, এটা সত্য না। সুপ্রিয় বন্ধুরা, লাস্ট কথা বলে শেষ করতে চাই। সুতরাং তোমার ঘরের দোয়ার সবচেয়ে বড় ভান্ডার কে তুমি কি জানো? তোমার বাবা মা। এই জন্য পীর হিসাবে দুনিয়ায় কাউকে মানবে না, যদি মানো পরে পরে পরে। আল্লাহ রসুল বলেছেন কার অধিকার বেশি? আল্লাহ রসুল বলেছেন তোমার মায়ের, তোমার মায়ের, তোমার মায়ের, তোমার মায়ের। চতুর্থবার বলেছেন তোমার বাবা। সুতরাং সেই বাবা মাকে আমরা রেসপেক্ট করব। তারা আমাদের, যদি বলো আল্লাহর পরে এই দুনিয়ায় সবচেয়ে আমাদের কৃতিত্বের জন্য ধন্যবাদ পাওয়ার যোগ্য কে, তাহলে বলতে হবে কে বলো? বাবা মা। আমরা ঘুমিয়ে যেতাম, আমরা বালিশে মাথা না রেখে অন্যদিকে পা রাখতাম, খেতাম না, দেখতাম এই ঘুমের মধ্যে মা এসে খাওয়াচ্ছে, বাবা তুই খাসনি, বাবা তুই কোন দিকে মাথা দিয়ে ঘুমিয়েছিলি, বাবা তুই এই করিসনি। আজকে অনেকের বাবা মা দুনিয়া থেকে হারিয়ে গেছে, কিন্তু তুমি যদি আজকে সেই সন্তান হও, তোমার বাবার জানাজাটা যদি মায়ের জানাজা তুমি পড়াতে পারো ছেলেরা, আর কবরের পাশ দিয়ে যে যাওয়ার সময় যদি বলতে পারো অকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ইসলামী ছাত্র শিবির is exceptional academic institution, is a genius institution, is a spiritual institution. ইসলামী ছাত্র শিবির তোমাকে মেধাবী, তোমাকে যোগ্য, তোমাকে একজন আল্লাহওয়ালা, তোমাকে একজন খোদাভীরু, তোমাকে একজন নৈতিক চরিত্রের মানুষ হিসাবে তৈরি করার এক উন্নত কারখানার নাম। আমার মামুন ভাই বলেছিল যে তোমার বাবা মার মাদকের একটা গল্প বলেছিল, আমি এই গল্পটা বলে শেষ করতে চাই। আমি জানি বক্তব্য আর লম্বা হলে তোমরা হাঁটা শুরু করবে। আমি তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়, তখন একজন অভিভাবক ঢাকা রাজশাহী মেডিকেলে তার স্ত্রী আক্রান্ত, অসুস্থ। তাকে বলা হয়েছে যে আপনার স্ত্রীর জন্য বাঁচাবার জন্য রক্ত লাগবে। তিনি বললেন, আমার চারটি সন্তান, প্রত্যেকেই বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রিধারী, প্রত্যেকে যোগ্য, প্রত্যেকে অনেক বড় বড়, প্রতিযোগিতা লেগে গেল। বৃদ্ধ মাকে বাঁচাবার জন্য রক্তের দরকার, কত রক্ত লাগবে? একটি সন্তান আসতেছে, ডাক্তার তার রক্ত নিয়ে বলছে, আপনি কি ধূমপান করেন? উত্তর ছাড়াই ডাক্তার বলছে, আপনি চারটি সন্তান এসেছে রক্ত দেওয়ার জন্য মাকে, কিন্তু this blood is unexpected. আপনার স্ত্রীর জন্য এই চারটি সন্তানের কারোই রক্ত নেওয়া যায় নাই। সন্তানরা মায়ের বিছানার পাশে পড়ে চোখের পানি ফেলছে। আজকে বিদায়ের সময়, মা তুমি আমাকে জন্ম দিয়েছিলে, কিন্তু শিক্ষিত হয়েছিলাম, অনেক বড় হয়েছিলাম, কিন্তু মা তোমার জন্য আজকে শেষ ভাগে রক্তটি দিতে পারলাম না। বৃদ্ধ বাবা বলল, আমার স্ত্রীকে বাঁচাবার জন্য কি লাগবে? বলল, আপনার স্ত্রীকে বাঁচাবার জন্য একজন যুবকের রক্ত লাগবে, যে ধূমপান করে না, ফেন্সিডিল খায় না, যার শরীরে কোনো দূষিত রক্ত নয়, এই পবিত্র রক্ত লাগবে। বৃদ্ধ বাবা কাঁদছেন, ছুটছেন, কোথায় পাওয়া যায়? একজনে বলল, আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির দেখবেন, আমতলার একটা জায়গায় দাঁড়িয়ে থাকে, এখানে যাবেন। বৃদ্ধ এসেছিল, এসে বলেছিল, বাবা তোমাদের মধ্যে এখানে কে শিবির? আমরা সেদিন বলেছিলাম আমরা সবাই শিবির। বলেছিল, তোমাদের মধ্যে কেউ কি আমার স্ত্রীকে রক্ত দিতে পারবে? আমরা বলেছিলাম অবশ্যই। কয়জন লাগবে? তিনি অনবরত কাঁদছেন। সেদিন আর তিনি তার ইতিহাসের প্যাথেটিক ইতিহাসটি বলেন নাই। অনবরত চোখ দিয়ে পানি যাচ্ছে, আর আমাদের ভাইয়েরা দৌড়াচ্ছে তার স্ত্রীকে রক্ত দিয়ে বাঁচাবার জন্যে।
মেডিকেলে গিয়ে রক্ত দিয়েছে, বৃদ্ধ মা সুস্থ হয়েছে, বাবা দীর্ঘ নিঃশ্বাস ফেলে পরে আমাদের ট্রেনটি আবার এসেছে কৃতজ্ঞতা জানাবার জন্যে। সেদিনের ইতিহাস ছিল খুব আরো প্যাথেটিক। তিনি এসে বলেছিলেন, আমি মনে করেছিলাম আমার সন্তানরা কেউ ডিগ্রিধারী, আমার সন্তানরা এক একটি আমার মুখকে উজ্জ্বল করছে। আমি ভেবেছিলাম এই প্রত্যেকটি সন্তান আমার সম্পদ, আমি মনে করেছিলাম এটা আমার জন্য এক একটি অ্যাসেট। কিন্তু আমার স্ত্রীর মৃত্যুর শয্যায় যখন তারা রক্ত দিয়ে তার মাকে বাঁচাতে পারল না, দিতে পারল না, ডাক্তার যখন রক্ত গ্রহণ করলো না, আমার সন্তানেরা ড্রাগের সাথে জড়িত, তখন আমার কাছে বিশ্বাস করো মনে হয়েছে আমি যদি এই চারটি যোগ্য দুনিয়ার সবচেয়ে বড় ডিগ্রিধারী সন্তানের জন্ম না দিয়ে তোমাদের মতো একটি সন্তানকে জন্ম দিতাম, তাহলে আমার জীবন অনেক উন্নত হতো। এইরকম বাবা মা আজকে ইসলামী ছাত্র শিবির তৈরি করছে, এরকম সন্তান আজকে ইসলামী ছাত্র শিবির তৈরি করছে, যারা গভীর রাতে গিয়ে তাদেরকে।